Real stone, olive কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার।
দেন গ্রিন কালার
এতগুলো কালার আলটিমেট বোঝা যায়। জাস্ট দেখুন কি, আমি হাতাগুলো এই জন্য দেখাচ্ছি যে হাতা ইনার করা।
50
1350, এটা হচ্ছে মেরুন কালার, আর একটা আছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক, আরেকটা জাম কালার আছে, এটা মেসেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বুটিক্স কুইন থেকে খুব চমৎকার এবং লাক্সারি কাজের কিছু ড্রেস নিয়ে। ভিউয়ার্স, এখানকার লাক্সারি ড্রেস দেখলে আমার নিজেই তো মাথা খারাপ হয়ে যায়। আর এত সুন্দর সুন্দর ডিজাইন, এত এত ডিজাইন আর এত এত কালার থাকে ভাইয়াদের কাছে। সো আপনারা যারা হোলসেল নিতে চান ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আছে। সো এগুলো আজকে দেখাবো, এগুলো সব আসলে রেডি, সাইজও আছে, নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন, ঠিক আছে? সামনে পূজা, তারপরে হচ্ছে একটা ওয়েডিং সিজন ভিউয়ার্স, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য যারা হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে রেডি ড্রেস নিতে চাচ্ছেন, এগুলো চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। যেমন এই ড্রেসটা, এটা তো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। জাস্ট দেখুন, ড্রেসটা আমরা আগেও দেখিয়েছি, এটা খুব ডিমান্ড কিন্তু। এটা পুরো প্রত্যেকটা ড্রেসই ব্ল্যাক কম্বিনেশনে কাজ থাকবে, আর সাথে স্টোন ওয়ার্ক হবে। এটা কিন্তু ম্যাচ একটা সিকোয়েন্সেরও কাজ আছে, হ্যাঁ। আর আচ্ছা, আজকে ডিসকাউন্ট থাকবে।
আর আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব সব,
সালোয়ারের নিচেও কাজ করা, ভিতরে ইনার থাকবে, জামা সালোয়ার ওড়না লাক্সারি শিফনের মধ্যে, ঠিক আছে? লাক্সারি শিফনের মধ্যে এই যে যেটা হচ্ছে এরকম স্টেপ স্টেপ থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
2400 টাকা পড়বে মাত্র।
অনলি 2400 টাকা। এবার এটার কালার গুলো দেখাচ্ছি, এটা হোয়াইট কালার, আর একটা হবে পেঁয়াজ কালার।
কালার আছে
ওয়াও, কি সুন্দর, একদম ডার্ক পেঁয়াজ পার্পল টাইপের কালার। প্রাইসটা পড়ছে 2400 টাকা।
মাত্র 2400 টাকা।
ভাই এটার হচ্ছে, হ্যাঁ ম্যাজেন্ডাটা দেখাই, জাস্ট কালারটা দেখবেন, এত সুন্দর, এত সুন্দর কালার। ড্রেসটা লাক্সারি শিফনের মধ্যে, লাক্সারি শিফনের ড্রেস কিন্তু এখন খুব হিট। জাস্ট দেখুন, এটা ব্যাক সাইডেও প্যানেল করা আছে। এটার সাথে আপনারা সালোয়ার কি পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি। এবং অনেকে বলেন যে আপু একটু ক্লোজে দেখেন কাজের ফিনিশিং, কাজের ফিনিশিং আপনারা নিজেরাই দেখে নিন যে কতটা সুন্দর। এটার সাথে ওড়নাটা দেখুন, জামা সালোয়ার ওড়না কিন্তু একই ম্যাটেরিয়াল, ঠিক আছে?
একই মেটেরিয়াল
কারণ কি এগুলো মার্কেটে কিছু পাওয়া যায় যে সালোয়ার ওড়না ম্যাটেরিয়াল চেঞ্জ হয়, সালোয়ার হয় পিওরের মধ্যে, তারপরে মানে সালোয়ার হয় নর্মাল কাপড়ের মধ্যে, ওড়না পিওরের হয়, বাট ভাইদের কিন্তু জামা সালোয়ার ওড়না একই ম্যাটেরিয়াল।
কালার আছে বেশ কয়টা।
হ্যাঁ, কালার দেখুন, এটা হচ্ছে খুব সুন্দর একটা মিন্ট গ্রিন কালার। এটার দাম পড়ছে কত ভাই?
2350
1350। এটা হচ্ছে মেরুন কালার, আর একটা আছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক, আরেকটা জাম কালার আছে, এটা মেসেজ করলে বলে দিব।
আচ্ছা, আর একটা জাম কালার আছে, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পাওয়া যাবে। প্রাইসটা সেম থাকছে 2350।
2350, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ প্রত্যেকটা।
নেক্সটটা দেখাচ্ছি, এই যে এটা দেখাচ্ছি পদ্মজা। ভিউয়ার্স, পদ্মজা তো আপনারা অনেক দেখেছেন শুধু হোয়াইটের মধ্যে, বাট ভাইদের কাছে আপনারা পদ্মজা অপশন পাচ্ছেন যেটা হচ্ছে কালারফুল। এই যে এটা কিন্তু আমি মানে ভাইদের কাছেই দেখেছি, এটা লাক্সারি শিফনের মধ্যে, নিচে প্যানেলে কাজ থাকছে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো, এটা জামা সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সেম ম্যাটেরিয়াল।
জি,
আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও খুব সুন্দর করে সম্পূর্ণ ওড়না কাজ করা, জামা সালোয়ার ওড়না সব একই কাপড়।
সিকোয়েন্সে কাজ করে।
ওকে, তো ভাই এটা একটু বডিটা হালকা উঁচু করেন, এই যে লুকটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পদ্মজা। হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
2450,
2450। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে জাম কালারটা, 2450।
2450।
যারা পদ্মজার ডিফারেন্ট কালার দেখতে চাচ্ছিলেন, এই যে দেখুন, সেম প্রাইস। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
অর্গানজার মধ্যে দেখাবো,
আচ্ছা, অর্গানজার মধ্যে যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে ড্রেস নিতে চাচ্ছেন, দেখুন এইটা অনেক বেশি সুন্দর এবং বাজেট ফ্রেন্ডলি একটা পার্টি ওয়্যার। পূজার জন্য যারা নিতে চান একদম বেস্ট বাজেটের মধ্যে। দেখা যায় কি পূজায় অনেকগুলো ড্রেস কিনে থাকেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা বাজেটের মধ্যে পার্টি নিতে চাইলে এটা একদম বেস্ট।
হাতে কাজ করা।
এটার দাম কত ভাইয়া?
1800 টাকা,
1800 টাকা। অথবা বিয়েতে পার্টিতে প্রোগ্রামে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পড়তে চাইলে মাত্র 1800 টাকা।
1800 টাকা পাবেন।
এগুলো সাইজ কত ভাই একটু বলে দিন?
38 থেকে 40 পর্যন্ত বডি সাইজ থাকবে।
38 থেকে 44। কালার দেখুন, এটা নুট কালার, এটা ম্যাজেন্ডা কালার। ম্যাটেরিয়ালটা কিন্তু অর্গানজা, লাক্সারি একটা অর্গানজার মধ্যে। এটা হচ্ছে আপনার একদম মাস্টার্ড ইয়েলো কালার, আর একটা মেরুন কালার হবে।
আর একটা মেরুন কালার আছে, জি, মাত্র 1800 টাকা দাম।
এগুলো শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে আপনারা হচ্ছে পেয়ে যাবেন।
এটা অর্গানজার মধ্যে দেখাই,
আচ্ছা, এটা অর্গানজার মধ্যে ম্যাজেন্ডাটা ওপেন করে দেখাচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এই ড্রেসটা আসলে ভাঁজ করা অবস্থায় লুকটা বোঝা যায় না, এটা ওপেন করলে লুকটা আলটিমেট বোঝা যায়। জাস্ট দেখুন কি সুন্দর মিরর ওয়ার্ক করা। হ্যাঁ, এটার সাথে সালোয়ারটা দেখাবো, এটা সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা অর্গানজার মধ্যে সম্পূর্ণ ওড়নাতেই কাজ করা আছে।
কাজ করা আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
2350,
2350, সেম প্রাইস 2350 টাকা।
50,
কালার দেখাবো, ম্যাজেন্ডা, দেন এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, আর একটা হবে এটা mint green colour. Okay, next কালেকশনে চলে যাচ্ছি।
2350।
এটা ব্ল্যাকটা দেখাচ্ছি ভিউয়ার্স, মানে কোনটা ছেড়ে কোনটা নিবেন, একটা আরেকটার চেয়ে সুন্দর, ঠিক আছে? যেটাই দেখাচ্ছি ওইটাই সুন্দর। এগুলো আসলে সামনে থেকে দেখলে আপুরা পাগল হয়ে যাবেন। আমার তো নিজেরই মাথা খারাপ অবস্থা যে এত সুন্দর ডিজাইন, এত লাক্সারি করে কাজ করার প্রাইস কিন্তু ভাইরা দিচ্ছে একদম বাজেটের মধ্যে ভিউয়ার্স। কারণ এই টাইপের আনস্টিচ ড্রেস কিন্তু 2200 2500 সেল হয়, তারপরে বানাতে গেলে 800 900 1000 টাকা কস্টিং। সেখানে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কত ভাইয়া?
এটা পড়বে 2600 টাকা।
2600 টাকা। দেখুন একদম রিজনেবল প্রাইসে মাত্র 2600 টাকা।
কালার আছে, কালারগুলো দেখাই,
এটা হোয়াইটের মধ্যে, মানে এগুলো কিন্তু নর্মালি 3-এর উপরে যে কোনো জায়গা থেকে কিনতে হবে, বাট ভাড়া দিচ্ছে আপনাদেরকে 2600 টাকায়।
মাত্র 2600 টাকা।
ওয়াও, একটু বডিটা ধরেন ভাইয়া।
আর হোলসেল কিন্তু আরো কম পড়বে।
আর হোলসেল নিলে প্রাইসটা কিন্তু ভিন্ন হবে। এটা একটা সুন্দর ম্যাজেন্ডা কালার ছিল, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইসটা পড়ছে সেম।
লাস্টে দেখা যাচ্ছে পেঁয়াজ কালার, মাত্র 2600 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। আচ্ছা, এখন এই অর্গানজার ড্রেসটা দেখাই না, এটার কালার কি চারটা?
চারটা কালার, এটা সামনে পিছনে কাজ করা আছে,
ওয়াও ভিউয়ার্স, এইটা আসলে ওপেন না করলে, কিছু কিছু ড্রেস ওপেন না করলে লুকটা বোঝা যায় না। এত সুন্দর দেখতে এটা, ল্যাভেন্ডার কালার, কাজ করা হবে সম্পূর্ণ ব্যাক সাইডেও কাজ, মানে অর্গানজার মধ্যে একদম লাক্সারি একটা লুক।
এটা ব্যাক সাইডেও কাজ করা আছে।
সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর নিচে কাজ আছে, আর ওড়নাটা বড় ওড়না হবে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, এটার বাকি কালারগুলো দেখাচ্ছি, যেমন ম্যাজেন্ডাটা আছে, এটা হচ্ছে ম্যাজেন্ডাটা, খুব সুন্দর একটা কালার। দেন আছে হচ্ছে লেমন টাইপের কালারটা, হ্যাঁ কালারটা খুব সুন্দর, এটা ওপেন করে দেখা, মানে ইউনিক একটা কালার।
ইয়েলোটা তো অনেক সুন্দর কালার,
ওয়াও, অনেক বেশি সুন্দর। প্রাইসটা একবার একটু বলে দিন ভাই এটা।
মাত্র 2500 টাকা,
ভাই এটাও একটু ওপেন করে দেখান, মেরুনটা ওপেন করে দেখাই। এই যে লুক জাস্ট দেখুন, এটা আসলে যদি কেউ সামনে থেকে দেখেন আমি বলবো দেখুন হাতায় কিন্তু ইনার করা। আমি হাতাগুলো এই জন্য দেখাচ্ছি যে হাতায় ইনার করা, এগুলো সামনে থেকে দেখলে রেখে যেতে পারবেন না। প্রাইস পড়ছে 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এই ডিজাইনটা দেখেন,
এটা দেখুন কালার তিনটা, এটা মাস্টার্ডের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, হাতায় কাজ, ভিতরে ইনার আছে।
তিনটা কালার,
আর এগুলো প্রত্যেকটাই ভিতরে ইনার করা। যেমন এটা আবার কিন্তু পিওর জর্জেট, ঠিক আছে, একদম প্রিমিয়াম জর্জেটটা। আপনার এই কাপড়টা ধরলে বুঝতে পারবেন খুবই সফট, ঠিক আছে।
একদম সফট।
মানে দেখা যায় কি পার্টি ওয়ার তো অবশ্যই, পাশাপাশি কমফোর্টেবলও, ঠিক আছে। অনেকে ভাবতে পারেন যে আপু কমফোর্টেবল কিনা, কমফোর্টেবল।
এটা পড়বে মাত্র 2300 টাকা দাম পড়বে।
অনলি 2300 ভিউয়ার্স।
কালারগুলো দেখেন,
কালার দেখাচ্ছে, এটা ম্যাজেন্ডা কালার আছে, আর একটা কালার হবে পেঁয়াজ পার্পল। এই যে প্রাইস পড়বে হচ্ছে 2300 টাকা।
2300 টাকা।
আরো ডিজাইন আছে, ধৈর্য ধরে দেখবেন। এই যে
কন্ট্রাস্টের মধ্যে এটা দেখাবো, এটার কি দুইটা কন্ট্রাস্ট,
কন্ট্রাস্টের মধ্যে, ওয়াও ভিউয়ার্স ড্রেসটা, এই যে এই ড্রেসটাও কিন্তু ওপেন না করলে লুকটা আসলে মানে বোঝাই যাচ্ছিল না। দেখুন একটু বডিটা ধরেন ভাই, এই যে জাস্ট দেখুন লুকটা দেখুন কি সুন্দর।
ব্যাক সাইডেও কাজ করা আছে,
আমি একটু দূর থেকে দেখাই, ব্যাক সাইডটা দেখাই ভাইয়া,
ব্যাক সাইড কিন্তু খুবই চড়া করে কাজ।
কাজ করা আছে প্যানেলে। ভাইয়াদের maximum dress, most of the ড্রেসের নিচে ব্যাক সাইডে প্যানেলে কিন্তু কাজ থাকছেই, ঠিক আছে। সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে।
দোপাট্টাটা থাকছে কন্ট্রাস্টের মধ্যে,
এটার কন্ট্রাস্ট দুইটা, একটা ব্ল্যাকে হোয়াইট আর একটা মানে মেবি হোয়াইটে ব্ল্যাক না, হ্যাঁ একটু ওপেন করে দেখা।
এই যে হোয়াইটে ব্ল্যাক, আমি একটু দেখাই, এই যে এটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক,
এটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক, ওড়নাটা হবে এটার সাথে ব্ল্যাক। প্রাইস কত পড়ছে ভাইয়া?
2600 টাকা,
2600 টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এগুলো কিন্তু মিস করলে আমি বলবো বিশাল লস। এইটা আরেকটা আছে, এটারও অনেকগুলো কালার, পাঁচটা কালার।
পাঁচটা কালার আছে।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ওয়াও, বডিতে কাজ করা, ম্যাচিং কাজ আছে, সাথে গোল্ডেন স্টোনের কাজ আছে, পার্লের কাজ আছে, ব্যাক সাইডে প্যানেলেও কাজ করা থাকবে।
এটা আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব।
এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে, নিচে কাজ করা, ভিতরে ইনার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা।
এটা সালোয়ার,
এটার প্রাইস কত ভাইয়া?
অন্যটা এক পাশে কাজ করা আছে, মাত্র 2350 টাকা পড়বে,
এক পাশে কাজ, মানে ওড়নাটার অল ওভার কাজ আছে, বাট এক পাশে চওড়া কাজ। এটার দাম কত ভাইয়া?
2350।
2350। ওকে, কালার দেখুন, এটা হচ্ছে আপনার ব্লু কালার, দেন আছে হচ্ছে ম্যাজেন্ডা কালার, তারপরে আর কি কি কালার আছে ধৈর্য ধরে জাস্ট দেখুন, মানে মাথা খারাপ করা কালার প্রত্যেকটা দেখুন, real stone, olive colour, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এতগুলো কালার এই ড্রেসটায় 2350 টাকা।
কালার দেখেন, দেন গ্রিন কালার, 2350 মাত্র। আর যারা হোলসেল নেবে আরো কম পাবে।
আচ্ছা, হোলসেল নিলে প্রাইস ভিন্ন হবে। আচ্ছা, এইটা আরেকটা সুন্দর ড্রেস, এটার ম্যাটেরিয়ালটা মেবি সিল্ক, তাই না?
জি,
সিল্কের উপরে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জামা নিচেও কাজ আছে, এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি কপার গোল্ডেন কালার, এটা সালোয়ারের নিচে কিন্তু কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দামটা কত পড়ছে ভাই?
মাত্র 2100 টাকা পড়বে,
2100 টাকা। কালার দেখাচ্ছি কপার গোল্ডেন কালার, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 2100 টাকা।
মাত্র 2100।
ওকে, বাকি কালারগুলো দেখাই, মিষ্টি কালার, আর একটা হবে জাম কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 2100।
তো মিষ্টি কালার থাকছে আর জাম কালার, মাত্র 2100 টাকা।
সো ভিউয়ার্স, আজকের এই কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে বুটিক্স কুইন, যেটা হচ্ছে 3/70 ইস্টার্ন প্লাজা হচ্ছে হাতিরপুল, ঢাকা। আর ফোন নাম্বার কিন্তু এই দুটো নাম্বার, ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ইস্টার্ন প্লাজার তৃতীয় তলায়, তাই না?
তৃতীয় তলায়।
আর ফোন নাম্বার ভিডিওস কেটে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।